বিপদ আসার আগেই ঈশ্বরকে স্মরণ করো। ঈশ্বরের এই কথাগুলো শোনো, তুমি রক্ষা পাবে। পরস্পরের প্রতি দয়ার্দ্র ও সহানুভূতিশীল হও। ঈশ্বর যেমন খ্রিস্টে তোমাদের ক্ষমা করেছেন, তেমনি তোমরাও পরস্পরকে ক্ষমা করো। পরস্পরের প্রতি সহনশীল হও। একের বিরুদ্ধে অপরের কোনো ক্ষোভ থাকলে পরস্পর ক্ষমা করো পরস্পরকে। প্রভু যেমন তোমাদের ক্ষমা করেছেন, তোমরাও তেমনই ক্ষমা করো তাকে। সর্বোপরি পরস্পরকে গভীরভাবে ভালোবাসো, কারণ ভালোবাসা পাপরাশিকে আবৃত করে। ভ্রাতৃসম প্রেমে তোমরা পরস্পরের প্রতি অনুরক্ত হও। তোমাদের নিজেদের থেকেও বেশি একজন অপরজনকে সম্মান করো। যদি সম্ভব হয় তোমার পক্ষে যত দূর সাধ্য ঈশ্বরের সঙ্গে শান্তিতে বসবাস করো। স্বার্থযুক্ত উচ্চাকাঙ্ক্ষা বা ভ্রান্ত দ্বন্দ্বের বশবর্তী হয়ে কিছু করো না, কিন্তু নম্রতা সহকারে অন্যদের নিজেদের চেয়েও শ্রেষ্ঠ বিবেচনা করো। তাই সব বিষয়ে তোমরা অপরের কাছ থেকে যেরূপ ব্যবহার পেতে চাও, তাদের প্রতি তোমরাও সেরূপ ব্যবহার করো, কারণ এই হলো বিধান ও ভাববাদীদের শিক্ষার মূল বিষয়। অতএব তোমরা এখন যেমন করছো সেইভাবেই পরস্পরকে প্রেরণা দাও এবং একজন আর একজনকে গড়ে উঠতে সাহায্য করো। এসো আমরা এত পরস্পরকে আমরা প্রেম ও সৎকর্মে উদ্ধার করতে পারি। শাস্ত্রের এই রাজসিক বিধান, তোমার প্রতিবেশীকে নিজের মতোই ভালোবাসো। প্রেম চিরতর প্রেম সদয়, তা ঈর্ষা করো না, আত্ম অহংকার করো না, গর্বিত হও, তা দৃঢ় আচরণ করো না কারো সাথে, স্বার্থ অন্বেষণ করো না, সহজে ক্রুদ্ধ হয় না, অন্যায় আচরণ স্মরণে রাখে না, রেখো না তোমরা স্মরণে। তা সবসময় সুরক্ষা দেয়, সবসময় বিশ্বাস করে, সবসময় প্রত্যাশায় থাকে, সবসময়ই ধৈর্য ধারণ করে ঈশ্বর। বিনীত উত্তর ক্রোধ প্রশমিত করে, কিন্তু দৃঢ় কথাবার্তা ক্রোধ জাগিয়ে তোলে মানুষকে। তুমি অপরের কাছ থেকে যেমন আচরণ প্রত্যাশা করো, তাদের প্রতি সেই রকমই আচরণ করো তুমি। কিন্তু পবিত্র আত্মার ফল হলো প্রেম, আনন্দ, শান্তি, দীর্ঘ সহিষ্ণুতা, মাধুর্য, পরোপকারিতা, বিশ্বস্ততা।
বিনম্রতা ও আত্মসংযম, এসব বিষয়ের বিরুদ্ধে কোনো বিধান নেই। সম্পূর্ণ নম্র ও অসাময়িক হও। ধৈর্যশীল হয়ে প্রেমে পরস্পরের প্রতি সহনশীল হও। তোমরা সবাই পরস্পরের সঙ্গে মিল রেখে বসবাস করো। তোমরা তোমাদের আলাপ আলোচনা যেন সব সময় অনুগ্রহ সম্বলিত ও লবণে আস্বাদযুক্ত হয় এবং কাকে কিভাবে উত্তর দিতে হবে তা যেন তোমরা জানতে পারো। অতএব খ্রিস্ট যেমন তোমাদের গ্রহণ করেছেন, তেমনি ঈশ্বরের প্রশংসার জন্য তোমরা একজন অন্যজনকে গ্রহণ করো। লোহা যেভাবে লোহাকে শান দেয়, মানুষও সেভাবে অন্যজনকে শান দেয়। তোমরা ভাই বোনের মতো পরস্পরকে ভালোবেসে যাও। অতিথির সেবা করতে ভুলে যেও না, কারণ তা হলো কেউ কেউ না জেনে তা করে, কেউ কেউ না জেনে স্বর্গদূতদের সেবা করছে। ধন্য যারা মিলন করিয়ে দেয়, কারণ তাদের ঈশ্বরের পুত্র বলা হয় এই পৃথিবীতে। তোমাদের শান্তভাবে সবার কাছে প্রত্যক্ষ হোক, তোমাদের প্রভু আগত পায়। আমার প্রিয় ভাই বোনেরা, তোমরা এ বিষয়ে মনোনিবেশ করো। প্রত্যেকেরই শ্রবণে সত্বর ও কথা বলায় ধীর হও এবং ক্রোধ করার ব্যাপারেও ধীরতা অবলম্বন করো, কারণ মানুষ বড় বেঈমান। কোনো প্রবীণ ব্যক্তিকে কঠোরভাবে তিরস্কার করো না এবং তাকে তোমার পিতার মতো মনে করো। বিনীতভাবে অনুনয় করো। যুবকদের কনিষ্ঠ ভাইয়ের মতো মনে করো, প্রবীণাদের মায়ের মতো এবং তরুণীদের সঙ্গে সম্পূর্ণ শুদ্ধভাবে বোনের মতো আচরণ করবে তোমরা। তারা যেন কারো নিন্দা না করে, কিন্তু শান্তিপ্রিয় ও সুবিবেচিত হয়। কোনো ব্যক্তি যেন স্বার্থ চেষ্টা না করে, বরং অপরের হিতাকাঙ্ক্ষী হয় সে। বন্ধু সবসময় ভালোবেসে যায় ও দুর্দশাকালের জন্যই ভাই জন্ম নেয়। আমরা কারো কাছে কোনো ঋণ করো না তোমরা, কেবলমাত্র পরস্পরের কাছে প্রেমের ঋণ করো তোমরা। আর প্রভুর সেবক কখনোই কলহে লিপ্ত হয় না, বরং সে সবার প্রতি হবে সদয়, শিক্ষাদানের নিপুণ এবং সহনশীল হবে। তাই আমরা যখন সুযোগ পেয়েছি, এসো আমরা সব মানুষের প্রতি সৎকর্ম করে যাই। আমেন। প্রিয় বন্ধুরা, বিপদে পড়লে তোমরা প্রভু যীশু খ্রিস্টকে স্মরণ করো। উনি তোমাদের সব বিপদ থেকে রক্ষা করবেন, করবেই করবে। একবার স্মরণ করেই দেখো, যখনই বিপদে পড়বে ঈশ্বর যীশু খ্রিস্টকে স্মরণ করো, তোমাদের রক্ষা অবশ্যই তিনি করবেন। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওটা এখানেই আমি শেষ করব। ভিডিওটা খুবই ছোট, তোমরা মনোযোগ দিয়ে শোনো, তোমাদের ভালো লাগলে ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো সবাইকে টাটা।